১৬ ডিসেম্বর পূর্ণ হলো মহান বিজয় দিবসের ৫৩ বছর। এদিনে বিজয়ের চেতনায় উদ্বুদ্ধ হয়েছেন অনেক তারকাই। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানও বিজয় দিবস উদযাপন করছেন নিজের মতো। বিজয় দিবসে নিজের আসন্ন Cinema নকশি কাঁথার জমিনের ট্রেলার শেয়ার করে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন জয়া। কবে মুক্তি পাচ্ছে সিনেমাটি?
তোমার মনে আছে খালা, একদিন দুপুরে কত শাপলা এনেছিলাম তোমার জন্য?
টিজারে মুক্তিযুদ্ধকালীন নারীদের সংগ্রাম স্পষ্ট। আভাস পাওয়া গেল দুই বোনের জীবনযুদ্ধে এগিয়ে চলবে Cinema.
উস্কানিমূলক কার্যকলাপ।
মুক্তিযুদ্ধে সব হারানো দুই বোন রাহেলা ও সালেহা তাদের এক জীবনের আখ্যানের নকশা তোলে নকশিকাঁথার জমিনে।
যে পথে গেছো।
হাসান আজিজুল হকের লেখা ছোট গল্প থেকে নকশিকাঁথার জমিন আসছে বড় পর্দায়। পরিচালনা করেছেন আকরাম খান। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান।
তোমার মনে আছে খালা, একদিন দুপুরে কত শাপলা এনেছিলাম তোমার জন্য?
আরও অভিনয় করেছেন ইরেশ জাকের, ফারিহা শ্যামল সেউতি, সৌম্যজ্যোতি, দিব্যজ্যোতি, রওনক হাসান সহ অনেকে। মুক্তিযুদ্ধের স্মরণে নির্মিত হয়েছে Cinema নকশিকাঁথার জমিন। ১৬ ডিসেম্বর বিজয় দিবসে প্রকাশ পেল সিনেমাটির টিজার। নকশিকাঁথার জমিন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ২৭ December. Ahmed Tauquir, Showbiz Tonight.